মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শুভ দীপাবলি সবাইকে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আজকে কালী পুজো, কিন্তু আমি কেন মা লক্ষ্মীর গান দিয়ে শুরু করলাম? আসলে আজকে তো সত্যিই কালী পুজো, কিন্তু আমার বাড়িতে আজকের দিনে হয় মা লক্ষ্মীর পুজো, যেটা দীপান্বিতা লক্ষ্মী মা কালীমা বলে না, মানে কালী পুজোয় যে দীপান্বিতা লক্ষ্মী পুজোটা হয়, তো সেই পুজোটা আজকে আমার বাড়িতে হয়। তো সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। ঘরের ঠাকুরকে মা পুজো দিয়ে দিয়েছে, বাবা ফুলটা আনলে ফুলটা পরানো হবে। ব্লগটা এইভাবেই শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো আর জাস্ট ফাটাফাটি আছো। হ্যালো, আজকে অনেক দিন বাদে এসে গেছি একটা বড় ব্লগ নিয়ে তোমাদের কাছে। অনেক দিন বিভিন্ন কারণে বড় ব্লগ দেওয়া হয়নি, তো আজকে একটা স্পেশাল দিন বলতে আজকে কালী পুজো, আর তার সঙ্গে আমার বাড়িতে আজকে লক্ষ্মী পুজো আছে। তো সকাল থেকে আমি স্নান টান করে নিয়েছি, ঘরের পুজো হয়ে গেছে। এবার শুরু করব ভোগ রান্না করা, কারণ মা লক্ষ্মীকে আমরা পুরো ভোগ দিয়ে পুজো করি। আর শ্বশুরবাড়িতে এসে এটাই আমি চালু করেছিলাম, তাই প্রতি বছর মাকে আমরা ভোগ দিয়ে পুজো করি। আর আগের বছর থেকে আমি নিজেই পুজো করি, তো পুরোহিতকে ডাকি না, আমি নিজেই পুজো করি। তো আজকে পুরো দিনে কি কি করব, কিভাবে মায়ের পুজোর জোগাড় করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সবসময় পাশে থাকবে। তো চলো আমরা এবার রেডি করি ভোগ রান্নার জন্য। মায়ের এখানে স্নান টান হয়ে গেছে, মা এখন চুল জড়িয়ে বসে আছে। মেয়ে এখনো ঘুমোচ্ছে, ওর এখনো ঘুম ভাঙেনি। সকালবেলা মাম্মামের এখনো ঘুম ভাঙেনি, আর তার সাথে সাথে মাম্মামের বাবারও। উঠে পারো, উঠে পারো, আজকে কালী পুজো, পাটাকা ফোটাবো তো। রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি, একদম সাবান টাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে। এবার আমি শুরু করব রান্না করা। তো দুদিন আগেই আমি পুরো কিচেনটা পরিষ্কার করেছি, একদম চিমনি টিমনি সব কিছু, দেওয়াল পুরো। তো চলো এবার রান্না করা শুরু করব আমি। এখানে বসে যে চায়ের আসর,
কার্তিক পুজো, কার্তিক পুজো পঁচিশ।
চলো আমরা দেখি আমরা কতটা রান্না শুরু করেছি। এখানে আমি পায়েস বসিয়ে দিয়েছি, আর এখানে আমি খিচুড়িটা জাস্ট বসিয়েছি। এই দুটো নামলে একে একে রান্না হবে। আজকে হবে পায়েস, খিচুড়ি, চাটনি, পাঁচ রকম ভাজা, ফুলকপি আলুর তরকারি আর লুচি। এই হচ্ছে আজকে মাকে ভোগ দেওয়ার মেনু।
আমার মাম্মা উঠে গেছে, ঘুমু হয়ে গেছে, হুম উঠে গেছে মাম্মা। ওলে বাবা লে বাবা। ভাজাগুলো কাটা হয়ে গেছে, এগুলো আমাকে বাবা কেটে দিয়েছে আজকে। তো এখানে আমার চাটনি করা হয়ে গেছে। তুমি ডালিয়া বসাচ্ছ?
বসাইনি, কাটি।
হুম, ডালিয়ার একটু খিচুড়ি হবে, কারণ যারা সবাই তো উপোস করেনি, আমার মেয়ে আছে, বাবা আছে, বর আছে, ওরা খাবে, আমরা মায়ের উপোস। এই যে এখানে আমার চাটনি হয়ে গেছে, ভাজাগুলো করছি, আলু ভাজা হয়ে গেছে আর বেগুন ভাজাটা হচ্ছে, পাঁচ রকম ভাজা হবে। এরপরে পটলটা ভেজে নেবো, কুমড়া কাঁচকলাগুলো আমি একটু ছোট্ট করে আলপনা দিয়ে দিয়েছি, সময় আর নেই, এবার পুজোয় বসতে হবে। মা কাজ করে টায়ার্ড হয়ে গেছে। এই যে বাবা একটু ফল কেটে হেল্প করে দিচ্ছে। আর আমার ঠাকুর মোটামুটি এখানে সাজানো হয়ে গেছে। এবার আমি গিয়ে শাড়িটা পরে রেডি হয়ে পুজো করতে বসবো।
আসনটা আনতে হবে।
চলো পুজো শুরু করে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আমি এখানে রেডি হয়ে গেছি, খুব তাড়াতাড়ি করে রেডি হতে হয়েছে, অনেক বেলা হয়ে গেছে আর সব কিছু রান্না করে করে উঠতেও লেট হয়ে গেছে। তো আমি একটা শাড়ি কোনো রকমে আট করে করে পরেছি, মানে পরার চেষ্টা করেছি। আর এখানে আমি রেডি হয়ে গেছি। এবার আমার ঠাকুরগুলো গুছানো হয়ে গেছে, আমি এবার পুজো শুরু করব। মাও এখানে রেডি হয়ে গেছে, সুন্দর শাড়ি পরে একদম। এবার এই যে আমার ঠাকুরও এখানে পুরো গুছানো রেডি, ভোগ রান্না করা সব কিছু ঘরটা আমি পেতে নিয়েছি। এবার আমি বসে পুজো শুরু করব। রেডি হতে গেছে, আর বাবা তো একটু বাইরে গেছে, এক্ষুনি চলে আসবে। আর এই যে আমার মেয়ে, মাম্মাম মাম্মাম কার্টুন দেখে না, চলো আমরা পুজো করবো দুজনে মিলে এবার, চলো। কাম বাবা, কাম কাম, পুজো করবে তো? হ্যাঁ শোনা দাও, আর শোনা। তো এবার আমি পুজোয় বসবো। আসলে নিজে থেকে পুজো করা একটা আলাদাই আনন্দ। মানে আগে আমি পুরোহিত ডেকেই পুজো করতাম, কিন্তু লাস্ট টু ইয়ার্স আমি নিজেই করছি। বাবা বলে যে নিজে পুজো করে যেই আনন্দটা পাওয়া যায় বা যেই স্যাটিসফ্যাকশনটা পাওয়া যায়, সেটা একটা পণ্ডিতকে ডেকে হয়তো পাওয়া যায় না। তো যাই হোক, এটা বিভিন্ন জনের বিভিন্ন মত, কিন্তু লক্ষ্মী পুজো যেহেতু কিছুটা আমরা সবাই জানি, তাই জন্য পণ্ডিতকে তো নিশ্চয়ই আমাদের ডাকতে হবে, কারণ নারায়ণ পুজো করলে আমরা পারবো না করতে। কিন্তু লক্ষ্মী পুজো যেহেতু নিজের বাড়ির পুজো এবং নিজে মোটামুটি করা যায়, তাই আমি লক্ষ্মী পুজোটা নিজেই করব আজকে, চেষ্টা করব, প্রতিবারই চেষ্টা করি। তো চলো এবার পুজো শুরু করি। তো এবার আমি স্টার্ট করবো পুজো। আমি আগে মেয়েটাকে নিয়ে আসি, আনছি দাঁড়াও। এই যে আমার মেয়ে এসে গেছে, চলো বাড়িতে সবাই আসতে শুরু করে দিয়েছে, এবার আমি পুজো শুরু করবো। চলো।
কে এসছে, কে এসছে? যাও মাম্মা, যাও যাও। একটা দিদি, দিদি, একটা দিদি।
ওরম বেঁকবি না, বেঁকবি না,
হ্যাঁ কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা পুরো চিংড়ি মাছের মতো বাবু।
পুরো কালী পটকা,
গেলি গেল, গেলি গেল।
কালী পুজোর কালী পটকা হয়ে গেলি তুই।
মামা যেতে দেখছি, দেখো হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই হাই।
এই মুখটা তোর এরম হয়ে যায় কেন আমাদের দেখলে? হ্যাঁ, চিনিস না?
চলো এখানে বসে আমরা পুজো করবো, চল।
আর ঘাবড়াস না, এত হিউমিডিটি আমি অনেক বাবারে কথা নেই, ছোট মানুষ হয়।
আচ্ছা তুই ওখানে চল, তুই কলা খেয়ে নে আগে, চল। বিষ্ণুমুখ বিলাস। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হাতে আসি মুনিবর, নমি লক্ষ্মী নারায়ণে কহিল বিস্তর। নারদে দেখিয়া জিজ্ঞাসেন নারায়ণ, কহ মুনি কোথা হতে তব আগমন। শুনি তাহা করজোরে করিয়া প্রণতি, কহিল নরদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কহ মাগো এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকে তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। গিয়াছিনু মর্তধামে করিতে ভ্রমণ, মানবের দুঃখ হে। ঠাকুর সবাইকে ভালো রেখো, আমাকে ভালো রেখো, আর তুমিও ভালো থেকো।
আমার মুডটা সবসময় অন রেখো, মুড অফ করো না।
ঠাকুর বলো তুমিও ভালো থেকো, বলেছো মাম্মা? দেখো আমাদের পুজো হয়ে গেছে। মাম্মা বলো আমাদের পুজো হয়ে গেছে। মাম্মা প্রসাদ খেয়ে নিয়েছে না? হ্যাঁ।
কোনটা?
সবাই লেট করে এসছে, দেখে নাও,
Let fine সবারই।
সবাই লেট করে এসছে। নটায় বলেছি আমি, আটটায় বলেছি,
আমি অনেক আগে চলে এসে লজ্জায় পড়ে গেছি, তারপর হুড় করে বেরিয়ে
নিয়ে আর ভাবলাম যাবোই না।
আবার এসেছে ঠিক সময়।
না চলে আসো আন্টি, তোমার জায়গা হয়ে গেছে।
খেয়ে নাও।
যেটা না না উপরে উঠেই খাবো, যদি অসুবিধা। বন্ধ নয়, বাড়াচ্ছে বাড়াচ্ছে।
বন্ধ করলে হ্যাঁ ওটা ঠিক আছে, এদিকেরটা বাড়াও, এদিকের পাখাটা বাড়াও। সবাই প্রসাদ খেতে বসে গেছে।
বেড়েছে?
তো তুমি তো কমিয়ে দিচ্ছ।
ওই গো মোমো, তোমার মোমো ফোনটা নিয়ে নিয়েছে তো।
আগে তো আরো যাচ্ছে তাই লাগছিল এইখানটা।
এ নাও এ নাও এ নাও।
রিভিউ দাও, ভাল লেগেছে সব রান্না?
গাড়িতে ওঠ, আমি লাগেজগুলো তুলে দিই। সুপার।
হয়ে গেছে, কিন্তু আমি তো কালী পুজোর উপোস করি, এবার আমি অঞ্জলি দিয়ে তারপরে এসে খাবো। এখন ঘড়িতে বাজে এগারোটা। কালী পুজো অঞ্জলি হতে হতে সাড়ে বারোটা একটা হবে। এখানেই যাব, পাড়ায় এক পুজো হয়, ওখানে অঞ্জলি দিয়ে এসে তারপরে খাবো। এই যে আমরা বিধ্বস্ত হয়ে টায়ার্ড হয়ে গেছি, আমি আমার সোফায় বসে পড়েছি। ঠাকুরের এখানটা মোটামুটি গুছিয়ে নিলাম, এখানটা গুছিয়ে নিয়েছি। তবে ঘরদোর একটু সব লোকজন এসেছিলো তো যা হয়, তো সব কাল পরিষ্কার হবে। আর এখন ঘড়িতে বাজে তোমার বারোটা প্রায়। তো এবার আমি যাব, আমি কালী পুজো যেহেতু উপোস করি অঞ্জলি দিতে। আমরা মন্দিরে এসে গেছি, রাত্রি বারোটা বেজে গেছে। আমি এখানে মন্দিরে অঞ্জলি দিই, তো চলো অঞ্জলিটা দিয়ে নিই। চলো।
তারপর বাড়ি ফিরে কিছু খেয়ে শুয়ে পড়েছিলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
অঞ্জলি হচ্ছে, সবাই অঞ্জলি দিচ্ছে।
যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো।